এভরিওয়ান, তো অনেকে যে বুঝেন না যে কীভাবে হ্যামস্টার টোকেন সেল করবেন বা কোনো টোকেন আসলে কীভাবে সেল করবেন, এই ভিডিওর মধ্যে দেখে নেন। আমি এর আগেও এই প্রসেসটা 3 থেকে 4 বার ভিডিও করে দিয়েছি, লাস্ট আরেকবার ভিডিও করে দিতেছি। দেখেন যারা বুঝেন না, ফার্স্টে এখানে ওয়ালেটে যাবেন, মনে করেন আপনার কাছে তো হ্যামস্টার টোকেন তারা দিয়েই দিছে, ঠিক আছে। তো হ্যামস্টার টোকেন যেহেতু দিয়ে দিছে, তো স্পটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যে দিয়ে গেলে দেখেন এখানে তারা অলরেডি আমার এখানে 3987টা টোকেন অলরেডি আমার দিয়ে দিছে, ঠিক আছে। তো এই টোকেনটা আপনারা কীভাবে সেল করবেন, তো এখানে নিচে দিকে খেয়াল করেন, দেখেন ট্রেড নামে একটা অপশন দেওয়া আছে, এই ট্রেডে ক্লিক করবেন। ট্রেডে ক্লিক করার পরে এখানে দেখেন উপরে ইউএসডিসি বা ইউএসডি মানে দেওয়া আছে আমার, ঠিক আছে। এই জায়গার মধ্যে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে সার্চ অপশনে আপনারা সার্চ করে দিবেন হ্যামস্টার লেখা। তো আমি লেখা সার্চ করতেছি HM। এ দেখেন সার্চ করার সাথে সাথে উপরে আসছে হ্যামস্টার বা ইউএসডিটি। তো আপনারা হ্যামস্টার বা ইউএসডিটির মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে দেখেন সেল নামে একটা অপশন দেওয়া আছে, সেলে একটা ক্লিক করবেন। সেলে ক্লিক করার পরে এখানে দেখেন লিমিট দেওয়া আছে, লিমিট হচ্ছে আপনারা মার্কেট করে নেবেন। লিমিটটা আমি মার্কেট করে নিলাম। করার পরে এখানে দেখেন তারা কয়টা বাজে লিস্টিং হবে, এখানে আরও 3 ঘন্টা 15 মিনিট পরে লিস্ট হবে, ঠিক আছে। তো 3 ঘন্টা 15 মিনিট মানে হচ্ছে আজকে সন্ধ্যা 6টা বাজে। তো 6টা বাজে যখন লিস্ট হবে তখন আপনি কীভাবে সেল করবেন সেই প্রসেসটা আমি এখানে দেখাইতেছি। তো এখানে সেল অপশানে ক্লিক করবেন, দেন মার্কেটে ক্লিক করবেন। তারপর হচ্ছে এখানে বলতেছে হ্যামস্টারের অ্যামাউন্ট দেওয়ার জন্য। তো আমার কাছে দেখেন হ্যামস্টারের টোকেন আছে 3987.14 হ্যামস্টার টোকেন। তো আপনার কাজ হচ্ছে এই জায়গার মধ্যে একটা জিনিস দেখা যাইতেছে, এটা টাইনা 100% করে দিবেন। 100% করা হয়ে গেলে যখন লিস্ট হবে, আমি যখন আমার গ্রুপে বলবো যে সেল করে দেন, ঠিক আছে, এটা হচ্ছে আমার মেসেঞ্জার গ্রুপ, ঠিক আছে। এই মেসেঞ্জার গ্রুপে যখন বলবো যে সেল করে দেন, তো তখন আপনার সেল করে দিবেন, ঠিক আছে। তার আগে যদি আপনি মনে করেন যে এই প্রাইসে সেল করা আপনার জন্য বেটার, তো যে প্রাইসে সেল করতে চান আপনি ওই প্রাইসে সেল করতে পারেন, কোনো সমস্যা নেই। যখন লিস্ট হবে তখন আপনার এখানে অন্যান্য যে ইয়াগুলো আছে মানে টোকেনগুলো আছে, যেভাবে দেখেন যে দাম বাড়তাছে কমতাছে, ঠিক আছে, তো এরকম দেখতে পারবেন যে আপনি বাড়তাছে কমতাছে দেখা, সেই অনুযায়ী আপনি সেল হ্যামস্টার নামে যে অপশনটা দেওয়া আছে, তো আমি যখন এখন ক্লিক করি, ক্লিক করলে বলতেছে আমার অ্যামাউন্ট দেওয়ার জন্য। তো সাপোজ আমার কাছে এখন যেহেতু লিস্টেড নাই সেই জন্য সেল হবে না, ঠিক আছে। তো আপনারা এইভাবে জাস্ট সেল অপশানে ক্লিক করে আপনারা এই সেল অপশানে ক্লিক করলে আপনার সাথে সাথে এই হ্যামস্টার টোকেনটা সেল হয়ে যাবে। সেল হওয়ার পরে আপনি এখানে জাস্ট এই ওয়ালেটের মধ্যে ক্লিক করলে আপনার এই হ্যামস্টার টোকেন ডলারে পরিণত হবে, ডলারটা আপনি এখানে দেখতে পারবেন, ঠিক আছে। একদম সিম্পল জিনিস, তো যারা পারেন তারা করে নিয়েন আর কি, এইটুকুই।